তোমরা এছাড়াও লিখতে পারো, most of the people in the village lead their lives in poverty. তাহলে বেশিরভাগ লোক গরিব। Most of the people in the village lead their lives in poverty, বা most of the people in the village are in poverty or penury. দুটো মানে হচ্ছে দারিদ্রতা, poverty or penury. এছাড়া তোমরা লিখতে পারো, the village witnesses poverty at its top. তাহলে hi friends, welcome back to my channel Competitive English School. Today I will share a translation from pkdeysarkar. Translation number is 17. আজকেই তোমাদের সাথে pkdeysarkar-এর বই থেকে 17 নম্বর ট্রান্সলেশনটা শেয়ার করব এবং তারপর সলিউশন এবং অ্যানালাইসিস তোমাদেরকে বলে দেব। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আমরা প্রথমে দেখে নেব প্যাসেজে কি বলা আছে। গ্রামের বেশিরভাগ লোক গরিব, সেজন্য পুরুষ ও মেয়েদের প্রায় সকলেই সারাদিন কাজ করে। পুরুষদের মধ্যে অনেকে মাঠে চাষের কাজ করে এবং মেয়েরা ঘরের কাজ করে। কতক লোক অন্যের বাড়িতে কাজ করে। চাষিরা সকালবেলা গরু, মহিষ, লাঙ্গল প্রভৃতি লইয়া মাঠে যায় এবং সমস্ত দিন তথায় কাজ করিয়া সন্ধ্যেবেলা বাড়ি ফিরিয়া আসে। অনেক সময় তাহাদের ভাত, ডাল ইত্যাদি লইয়া মাঠে যাইতে হয়, কারণ তাহারা দুপুরবেলা বাড়িতে আসার মতো সময় পায় না। গ্রামের কিছু লোক শহরে চাকুরি বা ব্যবসা করে। এরূপ চাকুরিয়া ও ব্যবসায়ীদের কেহ কেহ রাত্রিতে বাড়ি ফেরে। সো ফ্রেন্ডস, আর দেখে নিয়েছি প্যাসেজে কি বলা আছে। তোমরা টাইম নাও, একটু নিজে প্র্যাকটিস করো, তারপর তোমার সাথে আমি টোটাল সলিউশনটা শেয়ার করছি।
Solution and analysis.
প্যাসেজের একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, গ্রামের বেশিরভাগ লোক গরিব। Most of the people in the village are poor. তোমরা এছাড়াও লিখতে পারো, most of the people in the village lead their lives in poverty. তাহলে বেশিরভাগ লোক গরিব। Most of the people in the village lead their lives in poverty, বা most of the people in the village are in poverty or penury. দুটো মানে হচ্ছে দারিদ্রতা, poverty or penury. এছাড়া তোমরা লিখতে পারো the village witnesses poverty at its top. তাহলে বেশিরভাগ লোকই গরিব। The village witnesses poverty at its top. সেজন্য পুরুষ ও মেয়েদের প্রায় সকলেই সারাদিন কাজ করে। Which is why almost all the men and women work round the clock. তাহলে কি বললাম? সেজন্যই, which is why যে কারণে, almost all the men and women ছেলে এবং মেয়েদের, পুরুষ এবং মহিলাদের প্রায় সকলেই, ওয়ার্ক রাউন্ড the clock সারাদিন কাজ করে। রাউন্ড the clock মানে সারাদিন। এছাড়াও তোমরা লিখতে পারো which is why না লিখে for this almost all the men and women work throughout the day. Round the clock বা থ্রু আউট the day. পুরুষদের মধ্যে অনেকে মাঠে চাষের কাজ করে এবং মেয়েরা ঘরের কাজ করে। তাহলে the major part of men works in the field as peasants and the women contrive household duties. তাহলে ছেলেদের মধ্যে অনেকে মাঠে চাষির কাজ করে। The major part or portion of men works in the field as peasants and the women contrive household duties. এছাড়া তোমরা লিখতে পারো most of the men are engaged with farming. তাহলে গ্রামের পুরুষ মানুষের বেশিরভাগই কৃষিকাজের সঙ্গে জড়িত। Most of the men are engaged with farming and the women accomplished the household duties. এবং মেয়েরা ঘরের কাজ করে। অ্যান্ড the women accomplished সম্পন্ন করে, the household duties ঘরের কাজ। কতক লোক অন্যের বাড়িতে কাজ করে। Some men serves in another person's house. কতক লোক অন্যের বাড়িতে কাজ করে। সাম মেন সার্ভস কাজ করে, ইন অ্যানাদার পার্সনস হাউস অন্যের বাড়িতে। অথবা তোমরা লিখতে পারো some men work as servant in another person's house. কিছু লোক, সাম মেন ওয়ার্ক কাজ করে, অ্যাজ সার্ভ্যান্ট ভৃত্য হিসাবে, ইন অ্যানাদার পার্সনস হাউস অন্যের বাড়িতে। নেক্সট সেন্টেন্স, চাষিরা সকালবেলায় গরু, মহিষ, লাঙল প্রভৃতি লইয়া মাঠে যায় এবং তথায় সারাদিন কাজ করিয়া সন্ধ্যাবেলায় ঘরে ফিরিয়া আসে।
In the morning, the plowmen went to the field with the bullocks, buffaloes and plows, and working the whole day there, they return their home in the evening. তাহলে চাষিরা সকালবেলায় তাদের গরু, মহিষ, লাঙল প্রভৃতি লইয়া মাঠে যায়। In the morning, the plowmen went to the field with their bullocks, buffaloes, plows and working there the whole day, সেখানে সারাদিন কাজ করিয়া, working there the whole day, return to their house বা হোম ইন the evening, তার সন্ধ্যাবেলায় বাড়ি ফিরিয়া আসে। অনেক সময় তাহাদের ভাত, ডাল ইত্যাদি লইয়া মাঠে যাইতে হয়, কারণ তাহারা দুপুরবেলা বাড়িতে আসার মতো সময় পায় না। The most of the time they have to carry cooked rice, dal, etc., as they do not have enough time to return their home to have their lunch. তাহলে অনেক সময় তাহাদের ভাত, ডাল ইত্যাদি মাঠে লইয়া যাইতে হয়। তাহলে most of the time they have to carry cooked rice, dal, etcetera, এগুলো তাদের মাঠে নিয়ে যেতে হয়, কারণ দুপুরবেলা তাদের বাড়িতে আসার মতো সময় থাকে না। As they do not have enough time to return their home to have their lunch. তাদের দুপুরের খাওয়ার মতো সময় তাদের বাড়িতে এসে খাওয়ার সময় থাকে না। এছাড়া তোমরা বলতে পারো অ্যাজ দিয়ে তার পরের সেন্টেন্সটা, অর্থাৎ প্রথমে একই, most of the time they have to carry their cooked rice, dal, etcetera, as দিয়ে, as they are so deeply engrossed in their farming, so they do not have enough time to return their house to have their lunch. তারা চাষ করতে করতে এতটাই মগ্ন হয়ে যায় যে তারা সময় পায় না বাড়ি ফিরে এসে আবার লাঞ্চ করার বা খাওয়ার। তাই আমি লিখলাম as they are deeply engrossed in their farming that they don't have enough time to return their home and have their lunch বা টু have their lunch. গ্রামের কিছু লোক শহরে চাকরি বা ব্যবসা করে। তাহলে some men in the village are associated with either service or business in the city. তাহলে গ্রামের কিছু লোক শহরে চাকরি বা ব্যবসা করে। তাহলে some men in the village, গ্রামের কিছু লোক, আর অ্যাসোসিয়েটেড উইথ জড়িত আছে, ইদার সার্ভিস হয় চাকরির সাথে, অর বিজনেস ব্যবসার সাথে, ইন the city শহরে। বা তোমরা অ্যাসোসিয়েটেড উইথ না লিখে এটা লিখতে পারো আর এনগেজড উইথ জড়িয়ে আছে। একদম লাস্ট সেন্টেন্সে বলছে এরূপ চাকুরিয়া বা ব্যবসায়ীরা কেহ কেহ রাত্রিতে বাড়ি ফেরে। Some people of this type of service men and businessmen return home at night. তাহলে এরূপ চাকুরিয়ারা আর ব্যবসায়ীরা কেহ কেহ রাত্রিতে বাড়ি ফেরে। তাহলে some people of this type of servicemen and businessmen, তাহলে এরকম ধরনের চাকুরিয়ারা এবং ব্যবসায়ীরা রিটার্ন হোম অ্যাট নাইট, রাত্রিতে বাড়ি ফেরে। সো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তা সাবস্ক্রাইব বাটনটিকে সাবস্ক্রাইবে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. R friends, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে কিন্তু আমাকে জানাতে ভুলো না যে ভিডিওগুলো কেমন হচ্ছে বা তোমাদের কেমন লাগছে বা তোমাদের আর কি কি রিকোয়ারমেন্ট আছে। আর ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু পেয়ে যাবে আমি প্রিভিয়াস যে সমস্ত ভিডিওগুলো করেছি pkdeysarkar-এর বই থেকে বা wbcs মেন্সের বিভিন্ন যে ভিডিওগুলো আমরা করেছি, মেইনলি ট্রান্সলেশন বা অন্যান্য সব কিন্তু তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। Thank you, thanks for watching. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।